ওকে, নাম্বার ঠিক ছিল, নামে ভুল ছিল, আদৌ কি টাকা জমা হবে কি না? আচ্ছা, আপনারা এই ভুলটা অনেকেই করেন, অনেকেই নামে অথবা একাউন্ট নাম্বার ভুল করেন। তো আপনারা যখন ভুল করবেন, চিন্তার কোনো কারণ নেই, আপনারা সাথে সাথে একটা টিকিট ওপেন করবেন। যখন আপনারা বুঝতে পারবেন যে আপনারা ভুল করছেন, তখন সাথে সাথে একটা টিকিট ওপেন করে রাখবেন। ওই টিকিট ওপেন করার সময় আপনারা আপনাদের যে সঠিক তথ্যগুলো আছে, প্রথমে সঠিক তথ্যগুলো দিবেন, এরপর যে ভুল নাম্বারগুলো দিচ্ছেন বা যে ভুল নামটা দিচ্ছেন, যে ভুল তথ্যগুলো দিচ্ছেন, ওই তথ্যগুলো নিচ দিয়ে লিখে দিবেন। অবশ্যই উপরে সঠিক একাউন্ট নাম্বার এবং ব্যাংক নাম্বার, নিচে যে ভুল একাউন্ট নাম্বার অথবা যে ভুল নাম, এটা যেটা ভুল করবেন সেটাই আপনারা লিখে দিবেন। অবশ্যই উপরে সঠিক, নিচে যে ভুলটা ওইটা দিবেন। তাহলে আপনাদের একটা টিকিট ওপেন হয়ে যাবে। টিকিট ওপেন হলে 3 থেকে 4 দিনের ভিতর আপনাদের টিকিটটা সলভ করা হবে। যদি অনেক সময় যদি আপনাদের টাকাটা ক্রিপ্টো অ্যাকাউন্ট বা ক্রিপ্টো ওয়ালেট দেখায়, তাহলে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। অনেক সময় অনেক ক্ষেত্রে যে ব্যাংক স্টেটমেন্ট টিকিটের উপর আপলোড করতে হয়, যখন তারা একটা টিকিটে মেসেজ দিবে যে ব্যাংক স্টেটমেন্ট আপলোড করতে, তখন যদি আপনারা ব্যাংক স্টেটমেন্টটা আপলোড দেন, তাহলে আপনাদের টাকা সাথে সাথেই বা একদিন বা দুদিন পরে রিফান্ড হয়ে যাবে। ভুল করলে কোনো টেনশন নেই, টাকা অবশ্যই পাবেন।